অনেকেই বলে যে আসলে সৌদিতে নাকি শীত তেমন পড়ে না, এগুলো মরুভূমির দেশ, এখানে তেমন একটা শীত নাই। তাদেরকে আসলে এগুলো দেখানো দরকার, এই যে কি পরিমাণে শীত পড়তেছে আর কি পরিমাণে কুয়াশা। এই যে একদম কম্বল গায়ে দিয়া মানে গেমস খেলতেছে, তাদের দোকানে কাস্টমার একটু কম আছে।
Hello, happy جو جامد جامد جامد.
হ্যাঁ, বলতেছে যে অনেক শীত, অনেক শীত, অনেক কুয়াশা, এটা বলতেছে আর কি। দাদা বাড়ির অনেক শীত,
زيادة بارد.
অনেক কুয়াশা, ঠান্ডা, মানে যে ইয়ে লাইটগুলো আছে, ল্যাম্পপোস্টের লাইটগুলো ঠিক মতো মানে দেখা যাইতেছে না, এরকম একটা অবস্থা ভাই। আসলে একটা জায়গায় না গেলে কেউ কখনোই বুঝে না যে আসলে এই জায়গায় কতটা শীত পড়ে বা ওইখানের আবহাওয়া কেমন। অনেকেই মনে করে আর কি যে মরুভূমির দেশ মানে এখানে শুধুমাত্র গরম। না ভাই, সৌদিতে অনেক জায়গাতেই আছে যে বরফও পড়ে। যেমন আমি যে জায়গাতে আছি আবাতে, আবারও কিছু জায়গায় আছে যে বরফ পড়ে। তো এখানে হয়তো বরফ পড়তেছে না, কিন্তু অনেক ঠান্ডা, কুয়াশা। হ্যাঁ, এটা মানে কখনো কখনো টেম্পারেচার দেখতে যে 2 ডিগ্রিতেও আসতেছে। আজকে টেম্পারেচারটা এখনও চেক করি নাই, আরেকদিন চেক করছিলাম, দেখলাম যে 3 ডিগ্রি, 2 ডিগ্রি এরকম, আবার 5 ডিগ্রি দেখছি। তো সর্বনিম্ন এখন পর্যন্ত 2 ডিগ্রি পর্যন্ত দেখছি আর কি, এর নিচে এখনও দেখি নাই। অনেক কুয়াশা। ইউরোপের থেকে কোনো অংশ কম না, ইউরোপে যেমন এখানেও তেমন। আর আমাদের বাংলাদেশে মনে করতাম যে শুধু বাংলাদেশে বেশি শীত পড়ে, আমি নিজেও ভাবতাম যে সৌদিতে তো আসলে এতটা শীত থাকার কথা না। মাঝে মাঝে যদিও লাস্ট 2-3 বছর ধরে দেখি যে অনেক জায়গায় স্নোফল হয়, বাট এতটা শীত পড়বে এটা কল্পনার বাইরে ছিল।